আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। তো আমরা কয়েকদিন আগে যে ইনকিউবেটর কিনে আনছিলাম, তো সেই ইনকিউবেটরের ভিতরে আজকে আমরা হাঁসের ডিম দিয়ে আর কি দেখব তো ডিমগুলো আর কি কীরকম, মানে কীরকম ফলাফল পায় আর কি। তো তার জন্য আমরা ইনকিউবেটরের ভিতরে স্প্রে করে জীবাণুনাশক দিয়ে স্প্রে করে নিয়ে, তো তারপর আমরা দেখছি, তারপর আমরা ডিমগুলো আর কি জীবাণুনাশকের ভিতরে পানি দিয়ে ধুয়ে সুন্দর মতো ধুয়ে নিয়ে মুছে তার উপরে আমরা মার্ক করে দিচ্ছি। তো এখানে আমরা দেশি হাঁস যেগুলো আছে, ক্যাম্বেল হাঁস যেগুলো, ক্যাম্বেল হাঁসের ডিম দিছি অনেকগুলো বেশি, কিন্তু চীনা হাঁসের ডিম দিছি দুইটা মাত্র। তো এই অল্প কয়েকদিনের ভিতরে আমরা কোয়েল পাখি কিনে আনার পরে আমরা ইনকিউবেটর কিনছি, তো একটা অনেক মানে মোটামুটি আকার একটা ঘর দেওয়ার চিন্তা ভাবনা আছে। আমরা যখন ঘর দিব তখন আপনারা দেখতে পারবেন যে ঘরটা কীরকম করে দেয় আর কি। সব কিছু আপনাদের ভালোবাসা এবং দোয়া। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।